Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারী থেকে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের জাতগুলো একটানা আঠারো মাস ডিম দেয় এবং আপনাদের অত্যন্ত পছন্দের এবং শখের অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারী থেকে অত্যন্ত পাইকারি মূল্যে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখুন সম্পূর্ণ চার দিন পর্যন্ত ব্রুডিং করা সুস্থ সুন্দর এ গ্রেডের অরজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত লাভজনক এবং বহুল আকাঙ্ক্ষিত খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান এবং খামার করে অতি অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অরজিনাল খাকি ক্যাম্বেল সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারী থেকে অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ আট বছর ধরে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার অর্ডারকৃত বাচ্চাগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে এবং সতর্কতার সাথে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত প্রিয় ভাই বোনেরা আপনারা শখের বশে বাড়িতে দশ পিস, বিশ পিস অথবা পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করে লালন পালন করে মাংস এবং ডিমের চাহিদা পূরণ করতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যে সমস্ত ভাই বোনেরা আপনারা বেকারত্বর দুর্দশায় ভুগছেন, বিশেষ করে শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা যারা বেকারত্বর হতাশায় ভুগছেন, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা অল্প পরিসরে পুঁজি নিয়ে অর্থাৎ পঞ্চাশ পিস অথবা একশো পিস বাচ্চার খামার করে আপনার পড়াশোনার পাশাপাশি নিজেই স্বাবলম্বী হয়ে উঠতে পারেন এবং নিজেই নিজের পড়াশোনার খরচ বের করে নিতে পারেন। তাই আপনারা যারা খামার করে অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে পারেন। এই খাকি ক্যাম্বেল হাঁসের জাতগুলো একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং মাংস উৎপাদনেও মোটামুটি অনেক ভালো অবস্থানে রয়েছে। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।